পানি কো?
নাই।
পানি আনছিস না?
না।
কি রে, এই চানাচুর কো? তুই নিছস?
হ্যাঁ নিছে। মিলা আমার তুই নিছস?
হ্যাঁ ভালো রে কো, কেন নিছস?
দিলু নিছে।
কাবুল নিছ। তোর দুজন তো শেয়ার হইতে না।
না আমি নিছি না তো। নিছস তুই, মিছা কথা কস।
নিলে নিছি, তুই নিছস না?
নিছি তো।
তাহলে কথা কস কে? খা হ মানে। তাহলে সরা, তাহলে সরা। তোরা দিদি তোরা খা, আমি খাইম, ঠিক আছে? এনো এনো ধরবে না, এনো ধরবে না।
না না না
না না, এনো ধরবে না, এনো এনো ধরলে তো না।
আচ্ছা ধর, আমার দি ধর।
না না না, তো তোরা দি তোরা খা, আমার দি আমি খাই।
ধর আমার দি ধর। আমার নে।
টাটা।
আমারটা, আমারটা নে।
না না না, এই যে এই যে শুনো, তোরা দি তোরা খা, মিলে সিলে করতেছে, আমারটা ধরছ না।
এই যে আমারটা ধর। না না খাও। দে দে।
খারো খারো। আরে তাহলে তোরা লই থাকা আঙ্গালে। এই আঙ্গায় দেখছিস না, এর মধ্যে আছে না না আছে?
ওজন আছে মেলা।
এটা কি সেনাসুর ছাড়া?
দে।
এটা কথা না, তোরা দিছি, তোরা পরে খাবি, আমি আগে খাই লই।
দে।
আচ্ছা আচ্ছা, এটা কিন্তু কথা না, এটা কথা না। তাহলে তোরা তোরা না, আমি দিলি।
না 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 না, খা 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 খা।
এনে দরস কে এবার, এনে দরস কে? হুঙ্গস কি গ্যারান, কি গ্যারান পাস না? বুঝ যাচ্ছি, তোরা দিন তোরা না।
না না না।
না না না, তোরা লয় বন্ধু না।
খা খা, তোরা খাইবার না করছি।
তোরা লগে আমার বন্ধু না।
খা তুই খা।
কেন আট বারস কে লেগা?
আচ্ছা মানে দেখলাম দেখলাম আর কি।
আমি খাওয়া শেষ করে দিলু।
মোহ দেলা তাড়াতাড়ি।
আর ওরা পাগল হয়েছে।
মোহ দেলা রে।
হলো আড়া বাচ্চার বিষ না কাটা মারতু আড়া বাচ্চার খা। রাক্ষসের বিছুন, রাক্ষসের বিছুন, পেটটা লই বসে না, খা, জমের খাওয়া খা।
এই দেখ, এত স্যার খারাপ।
যেন দেখ আরে বার স্যার।
না না, এনে বাক কর, বাক কর।
কের বাক করতো?
ওই আছে না স্যার, আমার দিদিস না।
আরে বহুত দিন ধরে কাচ্চি খাই নাই, কাচ্চি আমি খাই, আমার ভিতরে কাচ্চি আছে।
কাচ্চি থাক আর যারা মলেটা থাক, দুজনে বাক করে খাই।
দুজনে না না স্যার তুই এটা আমি খাই।
তুই দে। কি সাতাম? না না না, তুই এনে বাক কর, বাক কর, বাক কর, বাক কর, বাক কর, বাক কর কইলাম।
আরে গেলাম স্যার তুই।
রে এটা কি? ও মায়া,
ইট দেখি স্যার বেটা ইট হারাম।
হাও তাহলে আমার চানাচুর ব্যক্তি খাইলো।
দোষটা তোর।
তোর দোষ, তুই হাত দাঁত চানাচুর দেলছিস ব্যক্তি।
আরে আমি তো মনে হচ্ছে না জানি কত নি বড় বলের মাঝে জিনিস লই আইছে। হ্যাঁ
ইট লইছে বুলো হইরা চালাকি করে এবার ঘুরে রাখছে, দেখছস তুই কাণ্ডটা?
হারাম দাদার তো গিয়া পাইতাম না।
তোর লাগিয়া, তোর লাগিয়া, তোর লাগিয়া।
আমার লাগে।